চারপাশে যখন নিস্তব্ধতা, ঠিক তখনই একটি ঘটনা মুহূর্তের মধ্যে পুরো এলাকায় ছড়িয়ে দেয় উত্তেজনা ও বিস্ময়। সৌদি প্রবাসীর স্ত্রীর খাটের নিচ থেকে আপত্তিকর অবস্থায় আটক করা হয় এক পুলিশ সদস্যকে।
প্রবাসীর স্ত্রীর খাটের নিচে একজন পুলিশ সদস্যকে পাওয়া যায়। দীর্ঘদিন ধরে ওই মহিলার সাথে পুলিশ এই সদস্যের শারীরিক সম্পর্ক ছিল, অর্থাৎ তারা এক অপরের সাথে আসা যাওয়া করতেন। এই মহিলার স্বামী থাকতে হলো প্রবাসে, এবং এই মহিলার স্বামী প্রবাসে থাকায় এই মহিলা পরকীয়ার মাধ্যমে সে এই কাজটি ঘটিয়েছে। পরবর্তীতে এলাকার মানুষ যখন জানতে পেরেছে, তখন এলাকাবাসী গিয়ে ওদেরকে হাতে নাতে ধরেছে। আমি একটা কথা বলতে চাই প্রিয় প্রবাসীর যাদের স্বামী প্রবাসী আছে, যে আপনার স্বামী এত কষ্ট করে আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, পরিবারের বোঝা মাথায় নিয়ে পরিবারকে সুন্দরভাবে মোটিভেট করার জন্য তারা দীর্ঘদিন প্রবাসে থাকে, শুধুমাত্র আপনাদেরকে ভালো রাখার জন্য, ভালো পড়ানোর জন্য, ভালো খাওয়ানোর জন্য। কিন্তু আপনারা যখন এই ধরনের কাজগুলো করেন, স্বামীর অজান্তে স্বামীর যেই জিনিস আমানত, এটা যদি আপনারা অন্য কাউকে দিয়ে দেন, তাহলে এখানে কি পরিমাণ গুনাহ, কি পরিমাণ জুলুম আপনি আপনার স্বামীর উপর করতেছেন, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। দেখুন, আপনি যদি চুরি করেন, আপনি একদিন না একদিন ধরা খাবেনই খাবেন। আমি আপনাকে বলছি, আপনি যদি কখনো চুরি করেন, আপনি একদিন না একদিন ধরা খাবেন 100। বহুদিন ধরে আপনার সাথে পুলিশের সাথে সম্পর্ক ছিল ওই পুলিশের সাথে, কিন্তু পরবর্তীতে কি হলো, ধরাটা খেয়েই গেল। এই পুলিশ সদস্য হলো কিশোরগঞ্জের একটি জায়গায় তিনি চাকরি করতেন এই পুলিশ সদস্য। বাকি এই পুলিশ সদস্য দীর্ঘদিন 8-9 মাস ধরে চাকরিতে যাচ্ছেন না, তিনি দেশে থাকেন, বাড়িতেই থাকেন এবং বাড়িতেই থেকে তিনি এই ধরনের কাজগুলো করে বেড়ান। তো পরবর্তীতে এলাকাবাসী এদেরকে হাতে নাতে ধরে এদেরকে সেনাবাহিনীর হাতে সুপর্দ করে দেওয়া হয়। তো আমার এখানে কথা হচ্ছে যে এ ধরনের কাজগুলো করা, এগুলো কি কোনো মানুষের কাতারে যায়? আপনারাই এগুলো বলবেন। আমার বিশেষ করে এ ধরনের ঘটনাগুলো শুনলে গা শিউরে উঠে। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিটের শান্তির জন্য আপনি আপনার জীবনটা ধ্বংস করে দিয়েছেন। তাই প্রত্যেকটা প্রবাসীকে বলবো যে আপনারা বাড়ি ঘরে অন্তত সিসি ক্যামেরা লাগাইয়া রাখবেন। এত টাকা পান, একটা সিসি ক্যামেরা লাগাইয়া রাখেন, যাতে করে আপনার বাড়ি ঘরে কেউ আসতে না পারে। আপনার স্ত্রী যদি বলে যে আমি একটা বাড়িতে যাবো, আপনার স্ত্রীকে আপনি বেশি বাড়িতেও বাপের বাড়িতেও যেতে দিবেন, সে আপনার বাপের বাড়ির নামে সে অন্য কোথাও গিয়ে আড্ডা মারতে পারে, ঠিক আছে? কাজে সবাই এক না, তারপরও একটু সিকিউরিটি রাখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।